আসসালামু আলাইকুম। প্রথমে একটি লাইন নিতে হবে যার দৈর্ঘ্য হবে 4 ফিট, নিচে প্রস্থ হবে 5 ইঞ্চি, আবার বাম দিকে 4 ফিট দৈর্ঘ্য, উপরে প্রস্থ হবে 5 ইঞ্চি। এখন স্কিপ দিয়ে বের হতে হবে। অফসেট নেয়ার জন্য ও এন্টার টু এন্টার, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে। এখন স্কিপ দিয়ে আবার বের হতে হবে। মাঝখানের লাইন দুইটে সিলেক্ট করে কালার পরিবর্তন করতে হবে। এখন স্কিপ দিয়ে আবার বের হতে হবে সানসেটের জন্য। এল এন্টার, বাম দিকে 6 ইঞ্চি, উপরে 6 ইঞ্চি, দৈর্ঘ্য হবে 5 ফিট। আবার নিচের দিকে 6 ইঞ্চি, আবার বাম দিকে 6 ইঞ্চি। এখন হয়ে গেল আমাদের Window সাথে Sunset. আসসালামু আলাইকুম।